আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Foodie's Flavour বিডিতে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো নবাবী সেমাই রেসিপিটি। ভীষণ মজার স্বাদের বাংলাদেশের ঐতিহ্যবাহী নবাবী সেমাই রেসিপিটি আজকে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আমার নবাবী সেমাই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, ভিডিওতে লাইক দিবেন, কমেন্টস করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। এই নবাবী সেমাই বাংলাদেশের একটি মিষ্টান্ন জাতীয় খাবার। এর ইতিহাস তো মুঘল আমলের নবাবদের সাথেই সম্পর্কিত। এই সেমাইটি মুঘল নবাবদের মধ্যে জনপ্রিয় ছিল বলে মনে করা হয়। নবাব আলীবর্দী খাঁর খাদ্য তালিকায় সেমাই একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করেছিল। সেমাই শব্দটি গ্রিক শব্দ থেকে আসলেও ভারতীয় উপমহাদেশে এটি ব্যাপক জনপ্রিয়তা লাভ করে এবং বর্তমানে বাংলাদেশের যে কোনো অকেশনে এই সেমাইটি একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে এবং এর জনপ্রিয়তার কথা বলে শেষ করা যাবে না। তো সেমাই নিয়ে তো অনেক কথা হয়ে গেল, এবার চলুন ভিউয়ার্স মূল রেসিপিতে চলে যাই। এবার নবাবী সেমাই তৈরি করে দেখাবো। তাহলে চলুন রেসিপিটি শুরু করে দেয়া যাক। এক পাশে পেস্তা বাদাম স্লাইস করে কেটে রেখেছি, মাঝখানে মাঝখানে কাঠবাদাম স্লাইস করে কেটে রেখেছি এবং এক পাশে নিয়েছি কিশমিশ। এখানে হাফ কাপ চিনি, one third cup condense milk, one fourth cup cornflour নিয়েছি এবং ষাটটি কাজু বাদাম নিয়েছি। এ বাটিতে একটি তেজপাতা, তিনটি এলাচ, দুটি লবঙ্গ নিয়েছি। এখানে দুই টেবিল চামচ গুঁড়া দুধ নিয়েছি, আপনারা চাইলে আরও বাড়িয়ে নিতে পারেন। এখানে আমি বনফুলের লাচ্চা সেমাইয়ের প্যাকেটটি নিয়েছি, এর ওজন দুইশো গ্রাম। তো আমি বাটিতে ঢেলে নিলাম লাচ্চা সেমাই। চুলায় একটি প্যানে এক চামচ ঘি দিয়ে দিলাম। এবার আমি কিশমিশ, পেস্তা বাদাম, কাজু বাদামের স্লাইসগুলো ভেজে নিব ঘিতে। ভালো মতো নেড়ে চেড়ে স্প্যাচুলার দিয়ে ভালো মতো নেড়ে ভেজে নিচ্ছি। যখন কিশমিশ ফুলে যাবে ঠিক সে পর্যায়ে উঠে উঠিয়ে ফেলবো। তো ভাজা প্রায় হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিচ্ছি। কিছু পেস্তা বাদাম আমি ভাজিনি, এটা আমি ডেকোরেশনের সময় ব্যবহার করব। তো প্যানে আমি আরও এক চামচ ঘি দিয়ে দিলাম। এবার আমি সেমাইগুলো দিয়ে দিলাম, ভালো মতো ঘিয়ে ভেজে নিব। এবার আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিব। এই চিনির পরিমাণটা আপনারা কমিয়ে নিতে পারেন। চিনি এবং সেমাই এখন ভালো মতো মিশিয়ে নিচ্ছি। সেমাই সাথে চিনি মিশিয়ে নিতে হবে। তো এইভাবে অনবরত নাড়তেই হবে। তো এই পর্যায়ে আমি গুঁড়া দুধ দিয়ে দিয়েছি।
গুঁড়া দুধ দেওয়ার সময় ক্যামেরাটি অফ ছিল বিধায় আপনাদেরকে আর দেখাতে পারলাম না। তো এবার আমি সব কিছু ভালো মতো মিশিয়ে নিচ্ছি স্প্যাচুলার দিয়ে নেড়ে চেড়ে। অনবরত নেড়ে চেড়ে সেমাইটা ভেজে নিতে হবে। এ পর্যায়ে সেমাইয়ের কালারটাও চেঞ্জ হয়ে এসেছে। তো আমি সেমাইটা একটি বাটিতে উঠিয়ে নিব, আমার ভাজা হয়ে গিয়েছে। তো ভাজা সেমাই বাটিতে তুলে নিলাম। চুলার ওপরে একটি প্যানে এক কাপ দুধ দিয়ে দিয়েছিলাম। এবার আরেক কাপ দুধ দিয়ে দিলাম। মোট তিন কাপ দুধ দিয়েছি, মোট তিন কাপ দুধ দিব। এবার একটি তেজপাতা, তিনটি এলাচ এবং দুটি লবঙ্গ দিয়ে দিলাম। এবার প্রায় পৌনে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এবার দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণ কনডেন্স মিল্ক। সব কিছু ভালো মতো নেড়ে মিক্স করে নিচ্ছি। এবার সামান্য পরিমাণ ইয়েলো ফুড কালার দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম এক চিমটি পরিমাণ লবণ। সব কিছু ভালো মতো অনবরত স্প্যাচুলার দিয়ে নেড়ে দিচ্ছি। তো এই পর্যায়ে আমি চুলাটা অন করে দিয়েছি। কাস্টার্ড পাউডারের কালারটা আনার জন্য এখানে আমি ইয়েলো ফুড কালার অ্যাড করেছি। কালারটা দেখতে খুব ভালো লাগে। এখন আমি তেজপাতা, এলাচ, লবঙ্গ উঠিয়ে নিলাম। ভালো মতো স্প্যাচুলার দিয়ে নেড়ে দিচ্ছি। তো এখন বলক চলে এসেছে। তো একটু পরপরই নেড়ে দিতে হবে, তা না হলে নিচে যদি আবার লেগে যায়, সেজন্য আমাকে স্প্যাচুলার দিয়ে একটু পরপর নেড়ে দিতে হবে। চুলার হিট মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে কিন্তু আমি জাল দিয়ে যাচ্ছি এবং অনবরত স্প্যাচুলার দিয়ে নেড়ে যাচ্ছি। দুধের এই মিশ্রণটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। তো আমি স্প্যাচুলার দিয়ে অনবরত নেড়ে দিচ্ছি। দুধের এই মিশ্রণটা অনেকটাই ক্রিমি স্ট্রাকচারে চলে এসেছে। আমি আর বেশি ঘন করব না, কেননা ঠান্ডা হলে এটা আরও বেশি ঘন হয়ে যাবে। প্রথমে লম্বা শেপের একটি বাটিতে সেমাই দিয়ে একটি লেয়ার তৈরি করে নিব। এরপরে আবার সেমাইয়ের উপরে আমি দুধ দিয়ে তৈরি সেই ক্রিম দিয়ে দিলাম। ক্রিম দিয়ে আরেকটি লেয়ার তৈরি করে নিলাম। এবার ক্রিমের ওপর দিয়ে দিব পেস্তা বাদাম, কাঠবাদাম কুচি এবং কিশমিশ। এবার ক্রিমের ওপর আবারও সেমাইয়ের আরেকটি লেয়ার দিয়ে দিলাম। এবার সেমাইয়ের ওপর আবারও ক্রিমের লেয়ার দিয়ে দিব, চামচ দিয়ে সেট করে নেব। তো এভাবেই ক্রিম এবং সেমাইয়ের কয়েকটি লেয়ার করে আজকে এই নবাবী সেমাইয়ের ডেকোরেশন করে নেব। তো আমি নবাবী সেমাইয়ের কয়েকটি ক্রিমের লেয়ার করে ডেকোরেশন করে নিচ্ছি। আপনারা চাইলে দুটি লেয়ার করে ডেকোরেশন করে নিতে পারেন বা একটি ক্রিমের লেয়ার করেও ডেকোরেশন করে নিতে পারেন। নবাবী সেমাই একটি ঐতিহ্যবাহী মিষ্টি যা বাংলা সংস্কৃতিতে বিশেষ স্থান দখল করে নিয়েছে। মুঘল যুগ থেকে এর প্রচলন শুরু হলেও এটি বর্তমানে ঈদ কিংবা অন্যান্য উৎসবে একটি জনপ্রিয় খাবার। বর্তমানে প্যাকেটজাত সেমাই পাওয়া যায়, তাছাড়া হাতের তৈরি সেমাইও কিন্তু বেশ জনপ্রিয় ছিল। তাছাড়া আমরা অনেক ইউটিউবাররা কিন্তু এখন ঘরে বসেই সেমাই তৈরি করছি। উনিশ শতকের পর থেকে ঈদের প্রধান মিষ্টি হিসেবে এই সেমাই খাবারের প্রচলন শুরু হয়। তো কথা বলতে বলতে আমার নবাবী সেমাইয়ের ডেকোরেশনটি কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। তো সব শেষে সেমাইয়ের উপরে পেস্তা বাদাম, কাঠবাদাম কুচি এবং কিশমিশ দিয়ে দিলাম এবং সব শেষে কাজু বাদাম দিয়ে দিলাম।
তো ভিউয়ার্স, এই তো আমার নবাবী সেমাইয়ের ডেকোরেশনটি প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এই নবাবী সেমাই দেখতে যতটা সুন্দর, খেতেও ততটা টেস্টি এবং ইয়াম্মি। সো ভিউয়ার্স, বাংলাদেশের ঐতিহ্যবাহী এই নবাবী সেমাই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিবেন। ভিডিওতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন। তো সেমাইটা ফ্রিজে রেখে সেট করে নেওয়ার আগে একবার সেমাইটা কেটে আপনাদেরকে খেয়ে দেখিয়ে দিচ্ছি। অসম্ভব মজার স্বাদের এই নবাবী সেমাই অবশ্যই রেসিপিটি ফলো করে বাসায় একবার হলেও আপনারা ট্রাই করবেন। তো এই তো ফ্রিজে রেখে সেট করে নেওয়ার পরে ক্রিমের লেয়ারগুলো কত সুন্দর সেট হয়ে আছে দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।